বিদেশি কম্বল ৫০০ টাকায় দিতেছেন।
মাত্র ৫০০ টাকা অফার প্রাইস থাকবে আজকে।
৬ ফিট বাই ৭ ফিট হবে এটা।
মাত্র দিচ্ছি ৬৫০ টাকায়। ঠিক,
আচ্ছা ভাই, এগুলা ধইলে টইলে আবার রং টং উঠবে না তো?
2-4-50 বছরের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি নেই, গ্যারান্টি আছে।
এটা কত রাখতেছেন ভাই?
মাত্র ১০৫০ টাকা, চায়না ফিটিং, মাত্র ১০৫০ টাকা।
মাত্র ১০৫০ টাকায় আপনি চাইনিজ এই কম্বলগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা ৭ বাই ৮,
এটা সাইজ কত? ৭ বাই ৮। এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র ১৬৫০ টাকা, ১৬৫০ টাকা।
হোলসেল প্রাইস? হোলসেল প্রাইস ১৬৫০ টাকা।
হ্যাঁ, এই যে এগুলো দিচ্ছি মাত্র আমরা হোলসেল প্রাইস ২১০০ টাকা দিচ্ছি, মাত্র হোলসেল প্রাইস ২৮৫০ টাকা,
এটা কত রাখতেছেন ভাই? হোলসেল প্রাইস মাত্র ২৮৫০ টাকা। আর যারা খুচরা নেবেন তাদের জন্য ১০০ টাকা কিন্তু বাড়বে।
২৮৫০ টাকা। তারা ১০০ টাকা যোগ করবে। হ্যাঁ, এটা মাত্র ৪০৫০ টাকায়, ৪০৫০ টাকা পাচ্ছে হোলসেল প্রাইসে।
এটা কত রাখতেছেন ভাই? মাত্র ৪০৫০ টাকা আপনার এই কম্বল দিচ্ছেন।
যেগুলো দোনো সাইড কাজ করা, দোনো সাইড ডিজাইন করা, মাত্র ৬০০ টাকা, মাত্র ৬০০ টাকা, মাথা নষ্ট করা প্রাইস থাকবে।
বাচ্চাদের এটা কত? মাত্র ৬০০ টাকা।
ত্রাণের কম্বল দিতে চায় কম দামের মধ্যে, আমাদের কাছে ১৬০ টাকা, ১৮০ টাকা, ১৯০ টাকা, ২৫০ টাকা।
ও, ত্রাণের কম্বলও আছে ভাই, মাত্র ১৬০ টাকা।
কোয়ালিটির অভাব নেই আমার কাছে, পর্যাপ্ত পরিমাণ ত্রাণের কম্বল আছে।
ভাই এটা কয় কেজি হবে আপনাদের?
এটা ৫ কেজি হবে,
৫ কেজি হবে। আর এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ৭ feet by ৮ feet,
৭ feet by ৮ feet. তো ম্যাক্সিমাম কম্বলগুলো ৭ ফিট বাই ৮ ফিটই হয়।
৭ ফিট ৮ ফিট ম্যাক্সিমাম।
এটা কত রাখতেছেন ভাই?
এটা ৪৬০০ টাকা।
এটা কিন্তু ভাই ২২ ক্যারেটের স্বর্ণ দেখাচ্ছে। দেখি ভাই আপনার ২২ ক্যারেটের স্বর্ণ কত?
হ্যাঁ ভাই, একবারে মোটা কম্বল দেখছেন, এগুলো ৭৫০০ টাকা স্প্যানের, ৭৫০০ টাকা, ১৬,০০০ টাকার কম্বল মাত্র ৭৫০০,
কত রাখতেছেন এই স্বর্ণ? কত? ৭৫০০ স্প্যানের। ১৬,০০০ টাকার কম্বল মাত্র ৭৫০০ টাকা এবং স্প্যানের এটা।
৭৫০০ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই শীতে গরম একটি অফার নিয়ে চলে আসছে শ্যামল ভাই, মাত্র ৫০০ টাকায় আপনাদের কম্বল দিচ্ছে। সালাম আলাইকুম শ্যামল ভাই, শুনলাম মাত্র ৫০০ টাকায় নাকি আপনি কম্বল দিতেছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান। ভাইজান ৫০০ টাকার থেকে কম্বল শুরু আমাদের কাছে, বিদেশি কম্বল তাও মাত্র ৫০০ টাকা অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে,
বিদেশি কম্বল ৫০০ টাকায় দিতেছেন, অফার প্রাইস। এটা শুধুমাত্র নতুন বছরের জন্য। যারা আজকে ভিডিওটি দেখছেন এই কয়েকদিনের ভিতরে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারেন, খুচরা নিতে পারেন, শুধু অফার প্রাইসে।
নতুন বছরের জন্য অফার প্রাইসে ৫০০ টাকায় অফার প্রাইস থাকে, ৫০০ টাকায় অফার প্রাইস থাকবে আমাদের কাছে, ৫০০ টাকায় আমাদের কাছে অফার প্রাইস আছে।
দেখি ভাই ৫০০ টাকায় আপনি কি কম্বল দিতেছেন ভাই? দেখি কি কম্বল দিতেছেন আপনি?
এই যে আমাদের ৫০০ টাকা হলো চায়না কম্বল।
চায়না কম্বল এটা না?
হ্যাঁ, চায়না কম্বল ৫০০ টাকায় মাত্র অফার প্রাইস থাকবে।
মাত্র ৫০০ টাকায় কিন্তু আপনারা এই কম্বলটি পেয়ে যাচ্ছেন।
এটা একটু ব্যতিক্রম, একটু ভালোর মধ্যে খুঁজে, হ্যাঁ চায়নার মধ্যে একটু কাজ করা, এগুলো এমবোস কাজ করা না।
এটাও চাইনিজ। এটা আবার লম্বায় কতটুকু হবে ভাই?
এগুলো ৬ ফিট বাই ৭ ফিট, মাত্র দিচ্ছি ৬৫০ টাকায়, মাত্র ৬৫০ টাকা অফার প্রাইস থাকবে আজকের ভিডিওটা সম্পূর্ণ অফার প্রাইস থাকবে।
৬ ফিট বাই ৭ ফিট হবে এটা, মাত্র ৬৫০ টাকা। এটা শুধুমাত্র নতুন বছরের জন্য এই অফারগুলা প্রাইসগুলা থাকছে, ঠিক আছে?
হ্যাঁ, নতুন বছরের জন্য অফার প্রাইস থাকবে, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে, যদি কালার কোয়ালিটি, হ্যাঁ সব থাকবে আমাদের ভিডিওতে আজকে।
কালার কোয়ালিটি এগুলো,
তো এই একটা কোয়ালিটির মাল আছে দেখেন, এটাও কিন্তু আপনার চায়নার মধ্যে একটু বেটার কোয়ালিটি,
এটাও চাইনিজ না?
হ্যাঁ চাইনিজের মধ্যে। এটা থাকবে ৯০০ টাকা প্রাইস, হোলসেল প্রাইস।
ওরে ভাই কালারটা তো সে আসতেছে।
ভাই কালার সেই আর কোয়ালিটিরও সেই।
আচ্ছা ভাই এগুলা ধইলে টইলে আবার রং টং উঠবে না তো?
2-4-50 বছরের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি নেই, গ্যারান্টি আছে, সমস্যা হলে ফেরত।
গ্যারান্টি দিয়ে দিব একবারে।
এটা প্রাইসটা কত রাখতেছে?
এটা দিচ্ছি মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যারা খুচরা নেবে, হ্যাঁ, এগুলো প্রত্যেকটার সাথে প্লাস হবে।
মাত্র 900 টাকা।
তো যদি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা, যারা খুচরা নিতে চান তাদের সাথে কিন্তু হোলসেলের সাথে চিন্তা করলে হবে না, খুচরা কিছু বাড়বে কিন্তু প্রাইস।
হ্যাঁ হ্যাঁ। তো এই একটা প্রাইজের মাল আছে দেখেন, এটা কিন্তু একটা বিগ সাইজ কোয়ালিটি ফুল কম্বল। যারা একটু ভালো মানে চাইনিজের মধ্যে একটু বড় সাইজ আর একটু বেটার কোয়ালিটি একটা কম্বল আছে মাত্র 1050 টাকা, চায়না ফিটিং, মাত্র 1050 টাকা।
এটা হচ্ছে চাইনিজ কম্বল। এটা কত রাখতেছেন ভাই? মাত্র 1050 টাকায় আপনি চাইনিজ এই কম্বলগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে এটার মধ্যে কিন্তু আরো বিশেষ করে কালার আছে অনেক, আমরা জাস্ট কিন্তু একটা দুইটা করে কালার দেখাচ্ছি। এই যে একটা কালার দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি কম্বল, একবার হাওয়াই মিটে।
এটা কত রাখতেছেন ভাই?
এগুলো 1050 টাকা হোলসেল প্রাইসে থাকবে, 1050 টাকা, এটা চায়নার মধ্যে হোলসেল প্রাইস থাকবে।
1050 টাকা। এটাও চাইনিজ। আচ্ছা ভাই, আমাদের একটু আইডিয়া দেন তো, অনেক নতুন বিজনেসম্যান কিন্তু আমার চ্যানেলে আছে বা ভিউয়ার্স আছে, তারা যদি এই কম্বলগুলো আপনাদের কাছ থেকে হোলসেলে নেয়, বাইরে নিয়ে কেমন বিক্রি করতে পারবে, একটা আইডিয়া দেন তো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 1500-1600 টাকা বিক্রি করতে পারবে অ্যাভেলেবেল।
1500-1600 টাকা।
এগুলো যে কোনো জেলায় এগুলো 1500-1600 টাকা খুচরা বিক্রি আছে। যারা হোলসেল আমাদের থেকে নেবে তারা এক কম্বলে 300-400 টাকা লাভ করতে পারবে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার 6 feet by 7 feet, 6 feet 7।
6 feet by 7 feet.
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরো অসংখ্য কালার আছে। তো না না, সব ভিডিওতে দেখানো সম্ভব না, তার যত সম্ভব কালার আমার কাছে অ্যাভেলেবেল কালার আছে।
মানে সব তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা যতটুকু সম্ভব দেখেন কালার কিন্তু অনেক আছে, কালার কোয়ালিটি কিন্তু অনেক আছে ভাইয়ের কাছে।
এই একটা কোয়ালিটি আছে, যারা একটু ভালো মানের মোটা বড় কম্বল চায় তারা কিন্তু এই কম্বলটা নিতে পারেন। যারা ভালো মানের কম্বল খুঁজতেছেন মোটার মধ্যে, এই একটা কম্বল আছে দেখেন,
ওরে ভাই, এটার কালারটাও তো জোস আসতেছে।
বিশাল বিশাল সাইজ, এটা 7 বাই 8,
এটা সাইজ কত? 7 বাই 8। এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র 1650 টাকা, 1650 টাকা, হ্যাঁ হোলসেল প্রাইস থাকবে।
হোলসেল প্রাইস? হোলসেল প্রাইস 1650 টাকা।
এটির মধ্যে অসংখ্য কালার আছে, অসংখ্য কালার দেওয়া যাবে, কালার আছে।
এটার মধ্যে কালার হবে অনেক না?
তো এর চেয়ে যদি বেটার কোয়ালিটি যেতে চাই তাহলে আমরা কোরিয়ানের মধ্যে যেতে চাচ্ছি।
কোরিয়ানে আমরা এতক্ষণ দেখলাম চাইনিজ কম্বল,
যারা মোটা কম্বল, চাইনিজ কোয়ালিটি শেষ হলো, আমাদের কাছে এখন বেটার কোয়ালিটি আছে কোরিয়ান।
কোরিয়ান।
যারা ভালো মানের কোরিয়ান কম্বল খুঁজতেছেন তারা এইগুলো সর্বনিম্ন প্রাইস পাবে আমাদের থেকে। এটা হলো সর্বনিম্ন প্রাইসটা কোরিয়ান কম্বল।
আচ্ছা ভাই, আপনারা এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন আমাদের একটু বলেন তো?
ভাই আমরা নিজেরা ভাইজান ইম্পোর্টার আর নিজেরাই কিন্তু প্রস্তুতকারক।
ও, আপনারা নিজেরাই ইম্পোর্টার, নিজেরাই প্রস্তুতকারক।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু ভাইজান আমাদের দোকানে যা মাল দেখছেন তার চেয়ে 10 গুণ মাল আমাদের গোডাউনও আছে। তো আশা করি এই কম্বলগুলো কিন্তু, হ্যাঁ এগুলো জাস্ট আমরা দোকানের স্যাম্পলগুলো রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো জাস্ট আপনার দোকানে ডিসপ্লে করে রাখছে।
এই যে কম্বলগুলো মনে করেন কোরিয়ান ডাবল ফ্লাই কম্বল, এই কম্বল দোনো সাইড ব্যবহার করতে পারবো, দোনো সাইড।
এটা হচ্ছে কোরিয়ান কম্বল, ডাবল ফ্লাই। এটা কি দুই পাশে ব্যবহার করা যায়?
এই যে এগুলো দিচ্ছি মাত্র আমরা হোলসেল প্রাইস 2100 টাকায়।
এটা কত রাখতেছেন ভাই? 2100 টাকা হোলসেল প্রাইস,
একবার 4200 টাকার কম্বল মাত্র 2100 টাকা পাবো।
মাত্র 2100 টাকায় হোলসেল প্রাইস।
এই যে দেখেন, এটার ওয়েট হবে ভাইয়া 2 কেজি প্লাস, 2 কেজি প্লাস হবে এটার ওয়েট, 2100 টাকা পাবে।
এটার ওয়েট কেমন হবে ভাই? 2 কেজি প্লাস হবে এটার ওয়েট। কোরিয়ান কম্বল 2150 টাকা, 2100 টাকা 2 কেজি।
হ্যাঁ, যারা খুচরা নেবে 100 টাকা যোগ হবে।
এটা কিন্তু হোলসেল প্রাইস, খুচরা নিলে 100 টাকা বাড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 100 টাকা যোগ হবে। তো এর চেয়ে যদি বেটার কোয়ালিটি যেতে চাই তাহলে আমার কাছে এখানে কিন্তু আরো অনেকগুলো কোয়ালিটি আছে।
কোয়ালিটির অভাব নাই ভাইয়ের কাছে, কিন্তু বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, যার যার চাহিদা মতো আপনারা এখান থেকে কিন্তু নিতে পারেন।
না কোয়ালিটি আছে। হ্যাঁ হ্যাঁ, এই একটা কম্বল আছে 2600 টাকা কোরিয়ান,
2600 টাকা কোরিয়ান এটা।
ওই যে লোগো দেওয়া আছে গায়ে, এটা ডাবল ফ্লাই।
ডাবল ফ্লাই, এগুলো প্রত্যেকটা ডাবল ফ্লাই কম্বল দেখাচ্ছি। এটা দোনো সাইড ব্যবহার করতে পারবে। দুই সাইডের চারটা ময়ূর আছে, ময়ূরগুলো যদি নিতে চায় তাহলে দেখে নিতে পারবে।
ও, এটার কালারটাও তো অনেক সুন্দর আসতেছে ভাই।
সুন্দর কালার। হ্যাঁ
এগুলো যদি ওয়াশ টোয়াশ করে সমস্যা হবে না তো?
না ভাই, 2 4 50 বছরের গ্যারান্টি দিয়ে দিলাম, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ভাই কিন্তু গ্যারান্টি দিচ্ছে
অবশ্যই 50 বছরের, মানুষ বাঁচে না 50 বছর, কম্বলের গ্যারান্টি আছে। এগুলো দিচ্ছি মাত্র 2600 টাকা আমরা হোলসেল প্রাইস, 2600 টাকা।
মাত্র 2600 টাকায় কিন্তু আপনার এই কোরিয়ান কম্বলগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এটার মধ্যে কিন্তু আরো বিশেষ করে আরো ভালো মানের যদি নেন মোটা কম্বল, তাহলে সেক্ষেত্রে এগুলো নিতে পারে।
ভাইয়ের কাছে কিন্তু আসলে কোয়ালিটির অভাব নাই, অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে।
অভাব নেই ভাই, অভাব নেই, আমার কাছে প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর কোয়ালিটি।
আপনার একটু দোকানটা দেখেন, অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, অনেক অনেক, অভাব নাই।
এই যে দেখেন, এই যে একটা কম্বল খুললাম, দেখেন 3 কেজি ওয়েটের।
3 কেজি এটা না? এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
হ্যাঁ, এটার ওয়েট হচ্ছে 3 কেজি। এগুলো 7 ফিট 8 ফিট, সব ফ্যামিলি সাইজ।
7 ফিট বাই 8 ফিট। এটাও কি বোথ সাইড ব্যবহার করা যাবে?
এটার প্রাইস একবার দোনো সাইড, এগুলো যা দেখা যাচ্ছে টুইং কম্বল, দোনো সাইড ইউজ করতে।
এটা কত রাখতেছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র হোলসেল প্রাইস 2850 টাকা,
হোলসেল প্রাইস মাত্র 2850 টাকা। আর যারা খুচরা নেবেন তাদের জন্য 100 টাকা কিন্তু বাড়বে।
2850 টাকা। তারা 100 টাকা যোগ করবে। হ্যাঁ, এই যে দেখেন দোনো সাইড ইউজ করবে, কার্টুনে কালার হবে, এগুলো অনেকগুলো করে কালার হবে। জাস্ট আমরা একটা করে কালার দেখাচ্ছি। হ্যাঁ, এর চেয়ে যদি আরো বেটার কোয়ালিটি যেতে চান তাহলে এই ক্ষেত্রে এই যে একটা কম্বল আছে, হ্যাঁ স্পেনের, এটা হলো স্পেনের।
বেটারের শেষ নাই। হ্যাঁ, বেটারের অনেক বেটার। এটা কোন জায়গার? স্পেনের।
হ্যাঁ, এটা কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা, এতক্ষণ আমরা দেখলাম কোরিয়ানের, আর এটা হচ্ছে স্পেনের।
হ্যাঁ, আমাদের কোরিয়ান, স্পেন, ফ্রান্স সব দেশেরই আছে, কিন্তু কোয়ালিটিগুলো দেখতে হবে। এই একটা কোয়ালিটি আছে, সফট, খুব কোয়ালিটিফুল কম্বল। এটা মাত্র 3800 টাকা দিচ্ছি আমরা, ডাবল ফ্লাই, মাত্র 3800।
3800 টাকা দিচ্ছেন। এটার ওয়েটটা কত হবে ভাই?
এটা 3 কেজি প্লাস হবে।
3 কেজি প্লাস না?
হ্যাঁ, 3.5 কেজি হবে।
এটা মনে হয় 8 ফিট না?
এটা 7-8 সব ফিট একই, 8 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সাইজগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল সাইজ, ফ্যামিলি সাইজ।
এটাও বোথ সাইড ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দোনো সাইড ব্যবহার করা যাবে।
স্প্যানের কম্বল 3800 টাকা মাত্র দিচ্ছে।
মাত্র 3800 টাকা, 3800 টাকা। ভালো প্রিমিয়াম কোয়ালিটির মাল যারা চায় তারা আমাদের থেকে নিতে পারে, একবার প্রিমিয়াম কোয়ালিটির।
একদম এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
আর এই অফারগুলো, এটিও সব হচ্ছে অফার প্রাইস, জাস্ট মাত্র আপনার নতুন বছরের জন্য ভাই কিন্তু এই অফারগুলো দিচ্ছে।
হ্যাঁ, এটা অফার প্রাইস। হ্যাঁ, এই অফারগুলো দিচ্ছে, আমরা গোডাউন খালি করার অফার দিচ্ছি। এই একটা কোয়ালিটি আছে দেখেন, এটাও আপনার কোরিয়ানের মধ্যেই, এটা ওয়ান ফ্লাইয়ের মধ্যে, এটা টু ফ্লাই দেখাচ্ছি, এগুলো ওয়ান ফ্লাইয়ের মধ্যে মোটা হবে। এই একটা কোয়ালিটি আছে কম্বলের,
ওরে ভাই, এটা তো বিশাল বড় কম্বল,
সাইজ বিশাল আর হলো কোয়ালিটি অনেক বেটার।
এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে। এটা কোন জায়গার ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার কোরিয়ান, এটা হলো আপনার 3800 টাকা, এটাও 3800।
এটাও 3800 রাখতেছেন।
হ্যাঁ, 3800 সেম প্রাইসের।
আচ্ছা, এটার ওয়েটটা কত হবে ভাই?
এটাও আপনার একই ওয়েটের, 3 কেজি প্লাস ওয়েট, 3800 টাকা।
3 কেজি প্লাস হবে। আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আমার কাছে আরো কিছু বেটার কোয়ালিটি আছে, যারা ভালো মানের কম্বল খুঁজতেছে, একটা কোয়ালিটি আছে।
আমরা জাস্ট একটা করে প্রতিটা কোয়ালিটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটির কিন্তু অভাব নাই, বা হচ্ছে এখানে একটা কালার ডিজাইনেরও কিন্তু অভাব নাই।
অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ,
না না, একবারে কোয়ালিটিফুল কম্বল। এই যে একটা কম্বল আছে দেখেন মোটার মধ্যে, 4.5 কেজি।
4.5 কেজি এটা না?
হুম হুম হুম, এটা মাত্র 4050 টাকায়, 4050 টাকা পাচ্ছে হোলসেল প্রাইসে।
এটা কত রাখতেছেন ভাই? মাত্র 4050 টাকা আপনার এই কম্বল দিচ্ছেন।
যেগুলো দোনো সাইড কাজ করা, দোনো সাইড ডিজাইন করা,
মানে দুই সাইডে এটা ব্যবহার করতে পারবে তাইলে।
দোনো সাইড ব্যবহার করতে পারবে, প্রিমিয়াম কোয়ালিটির মাল।
এটার মধ্যে কিন্তু কার্টনে 5 থেকে 6টা কালার হয়, জাস্ট আমরা একটা করে কালার দেখাচ্ছি।
আচ্ছা ভাই, এটা কয় কেজি হবে আপনাদের?
এটা 5 কেজি হবে,
5 কেজি হবে। আর এটা কয় ফিট বাই কয় feet?
এটা 7 feet by 8 feet,
7 feet by 8 feet. তো ম্যাক্সিমাম কম্বলগুলো 7 ফিট বাই 8 ফিটই হয়।
7 ফিট 8 ফিট ম্যাক্সিমাম।
এটা কত রাখতেছেন ভাই?
এটা 4600 টাকা রাখছি, 4600 টাকা হোলসেল প্রাইসে রাখছি।
মাত্র 4600 টাকা। এটা তো বাইরে মনে হচ্ছে 5-6 হাজার টাকা বিক্রি হয়, 7-8 হাজার।
এগুলো ভাই যে 7000 8000 টাকা বিক্রি আছে ভাই, এটা আমাদের হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 4600 টাকা, ভালো মানের কোয়ালিটি ফুল কম্বল,
ওরে ভাই, এটাও তো সুন্দর আসতেছে।
একবার মানে মাথা নষ্ট করা ভাই জিনিসগুলো।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা দিচ্ছি 5200 টাকা, 9000 টাকার কম্বল মাত্র 5200 টাকা।
মাত্র 5200 টাকা। 9000 টাকার কম্বল মাত্র 5200 টাকায় দিচ্ছে কিন্তু শ্যামল ভাই।
এই যে দেখেন
আর এটা কিন্তু বারবারই বলছি, নতুন বছরের অফার।
নতুন বছরের অফার মানে একবার মনে করেন আপনার নিখুঁত অফার দিচ্ছি আমরা। দেখেন দোনো সাইড ব্যবহার করা যাবে।
এটা বোথ সাইড ব্যবহার করা যাবে।
এটার ভিতরে কিন্তু 4-5টা কালার আছে, জাস্ট আমরা একটা করে কালার দিচ্ছি। তো এর চেয়ে যদি বিশেষ করে আর কিছু কোয়ালিটি দেখেন, এগুলো আমাদের কাছে দেখেন, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো মনে করেন হ্যাঁ যেগুলো আমাদের লাকিজ কম্বল, হ্যাঁ লাকিজ কম্বল, হ্যাঁ এই যে একটা এগুলো সব বাহিরের ভাই, বিভিন্ন দেশের আছে ভাই।
কালেকশনের কিন্তু অভাব নাই, যে দেখেন অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে লাকেজ কম্বল না? এগুলো কোন জায়গার ভাই?
আমার কাছে দুবাইয়ের আছে, আমার কাছে সবগুলো স্যাম্পল আর কি, জাস্ট একটা করে কার্টন থেকে স্যাম্পল, দুইটা করে কার্টন থেকে স্যাম্পল রাখা হয়েছে।
মানে এগুলো হচ্ছে মিক্সড আপনারা মিক্সড কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন একটু আমাদের আইডিয়া দেন তো।
এই যে একটা, এই যে এগুলোর একটা প্রাইস দেখাচ্ছি, এটা 6.5 কেজি ওয়েট।
6.5 কেজি ওয়েট এটা,
হ্যাঁ এটা অনেক দোকানদার 8.5 কেজি বলে, কিন্তু না, 6.5 কেজিটার ওয়েট হবে। আমি ম্যাক্সিমাম ভিডিও দেখি ভাই খুচরা দোকানের, যারা এগুলো ওয়েট আর অতিরিক্ত দিয়ে দেয়, মানে না না না, আমাদের কাছে একুরেট ওয়েট আর একুরেট জিনিসগুলো পাবে, কারণ প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, যেহেতু আমাদের শোরুম।
কিন্তু অ্যাকচুয়ালি আসলে এরকম ওয়েট না, এটার চান্স নাই শোরুম।
এই যে দেখেন, এটা হলো জিরো ব্র্যান্ডের, এটা মনে করেন আপনি ইন্টারনেটে সার্চ দিলে ব্র্যান্ডের নাম আসবে, কোয়ালিটিগুলো দেখতে পাবেন।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা 6500 টাকা দিচ্ছে, 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
এটা টুইন কম্বল, দোনো সাইড ব্যবহার করা যায়।
টুইন কম্বল 6500 টাকা।
হ্যাঁ এটার মধ্যে কিন্তু কালার আছে, জাস্ট আমি এখানে কিন্তু একটা কালার দেখাইছি, আরো কালারগুলো আছে আমি দেখাই। এই একটা কালার দেখেন খুব সুন্দর
একই ধরনের কম্বল, কালারটা আর কি ডিফারেন্স।
কালারটা আলাদা,
ওরে ভাই, এই কালারটা তো অনেক সুন্দর, রাজকীয় কালার।
রাজকীয় কালার ভাই, রাজকীয় কালার, মাত্র 6500 টাকা।
এটা কত রাখতেছেন? সেম দাম 6500 টাকা।
হ্যাঁ সেম প্রাইস। এই যে দেখেন অনেক মোটা কম্বল,
এটার ওয়েট কত ভাই?
6.5 কেজি, 6500 টাকা সেম প্রাইস।
এটাও 6.5 কেজি না?
এটা ওয়ান ফ্লাইয়ের মধ্যে, হ্যাঁ একবারে এটা অফার প্রাইস, হ্যাঁ হোলসেল প্রাইস,
6500 টাকা সেম প্রাইস। এটা কিন্তু অফার প্রাইস আর হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন হচ্ছে তার সাথে 100 টাকা যোগ হবে।
100 টাকা যোগ হবে। হ্যাঁ
আমরা প্রতিটার আর কি একটা একটা স্যাম্পল দেখানোর চেষ্টা করছি আপনাকে।
হ্যাঁ স্যাম্পল দেখানো হচ্ছে, অসংখ্য কালার আছে, অসংখ্য কালার।
কালার কিন্তু অনেক আছে, কোয়ালিটিও অনেক আছে। একদম 500 টাকা থেকে শুরু করে 6-7 হাজার টাকা পর্যন্ত ভাইয়ের কাছে কম্বল আছে। এটা কিন্তু ভাই 22 ক্যারেটের স্বর্ণ দেখাচ্ছে। দেখি ভাই আপনার 22 ক্যারেটের স্বর্ণ কত কত রাখতেছেন এই স্বর্ণ?
হ্যাঁ ভাই একবারে মোটা কম্বল দেখছেন, এগুলো 7500 টাকা স্প্যানের, 7500 টাকা, 16,000 টাকার কম্বল মাত্র 7500,
কত? 7500 স্প্যানের। 16,000 টাকার কম্বল মাত্র 7500 টাকা এবং স্প্যানের এটা।
7500 টাকা। শুধু আজকে আপনার ভিডিওতে দিচ্ছি প্রত্যেকটা কালার।
এটা কিন্তু ভাই সব ভিডিওতে দেয় না, এটা হচ্ছে শুধুমাত্র নতুন বছরের জন্য।
আমি আজকে কিন্তু যেহেতু নতুন বছর উপলক্ষে যারা ভালো মানের কম্বল খোঁজেন, আজকে প্রত্যেকটা কালার ভিডিওতে দেখবেন, প্রত্যেকটা কালার চয়েস করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ এই কালারগুলো যাবে আপনাদের।
কালার কোয়ালিটির কিন্তু অভাব নাই, অভাব নাই ভাইয়ের এখানে।
মাথা নষ্ট কালার, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কালার।
সবচেয়ে ভালো হয় আপনারা ভাইয়ের দোকানে চলে আসলে আপনারা নিজের হাতে প্রোডাক্ট দেখে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ এই লান, এই যে দেখেন কালার, এগুলো সেম প্রাইস 7500, সেম প্রাইস 7500।
এটা কত রাখতেছেন ভাই? এটা কোন জায়গার? 7500। ওরে ভাই, এটার ওজন কত?
এগুলো 7 কেজি প্লাস ওজন।
7 কেজি প্লাস ওজন না?
মাথা নষ্ট করে ফেলবো কালার দেখে। হ্যাঁ প্রত্যেকটা কালার আছে, তিনটা কালার দেখে, আর একটা কালার বাকি আছে।
ওটা জাস্ট আমাদের কাছে আসলে দেখাবে ইনশাল্লাহ কালার।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমার অনেক আছে।
কালার অনেক আছে। আমি আপনাদের দোকানটা আরেকটু দেখাই দিই। এটা কিন্তু একটা ডিসপ্লে সেন্টার, হ্যাঁ, বাইরে কিন্তু গোডাউন আছে, হাজার হাজার প্রোডাক্ট আছে, এই দেখেন
হ্যাঁ, ডিসপ্লে সেন্টার অভাব নেই, হাজার হাজার কন্টেনার মাল আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণে স্টক আছে কোয়ালিটি।
অনেক প্রোডাক্ট আছে, অনেক। আমরা জাস্ট ডিসপ্লেতে আপনাদের কিছু কালেকশন দেখাচ্ছি, কিছু কোয়ালিটির কালেকশন দেখাচ্ছি।
তো আমাদের কাছে বেবি কিছু কালেকশন আছে, বেবি, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের কালেকশন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে।
ও বেবি কালেকশন আপনাদের কাছে আছে,
যারা কোয়ালিটি চায় একবারে সব কিছু পাবেন।
তো একের ভিতর কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। এই যে বেবি কালেকশন, আচ্ছা কিছু বেবি কালেকশন ভাই একটা দুটো দেখান তো।
হ্যাঁ, 600 টাকার মালটা দেখেন তো, 600 টাকার একটা অফার প্রাইস বেবি আছে। যারা বিদেশি কম্বল নিতে চায় 600 টাকার মালটাই, যেটা একবার হোলসেল প্রাইস 600 টাকা,
যারা হচ্ছে, এটা তো আপনারা খুচরা, এটা হচ্ছে হোলসেল প্রাইস বললেন।
এটা হোলসেল প্রাইস। খুচরা নিতে চাইলে আমার দোকান আসতে হবে। এই যে দেখেন হোলসেল প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাথা নষ্ট করা প্রাইস থাকবে প্রত্যেক।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই বাচ্চাদের এটা কত? মাত্র 600 টাকা। এগুলো তো আপনার বাইরে মনে হয় 1000 টাকার উপরে বিক্রি হয়, 1000-1200 টাকা বিক্রি হয়।
এগুলো ভাই 1000-1200 টাকা অনেক দোকানদার বিক্রি করে। আমরা যেহেতু হোলসেল দোকান, আপনি আমাদের কাছে পাইকারি দামটাই পাবেন। অনেকে কার্টুন ছাড়া নিতে চান, তারা যেগুলো যোগাযোগ করবে। ফুলের মধ্যে এই দেখেন
এটা কত রাখতেছেন ভাই?
650, অনলি হোলসেল প্রাইস 650 টাকা।
650 না? হোলসেল প্রাইস 650 টাকা। যারা খুচরা নিতে চান বা পাইকারি নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অনেকে ত্রাণের কম্বল দিতে চায় কম দামের মধ্যে, আমাদের কাছে 160 টাকা, 180 টাকা, 190 টাকা, 250 টাকা।
ও ত্রাণের কম্বলও আছে ভাই, মাত্র 160 টাকা।
কোয়ালিটির অভাব নেই আমার কাছে, পর্যাপ্ত পরিমাণ ত্রাণের কম্বল আছে। যারা নিতে চাবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এরা নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাদের ত্রাণের কোয়ালিটিগুলো দেখতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আর সর্বশেষ হচ্ছে আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের সর্বশেষ লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 35, শ্যামল কম্বল কালেকশন।
আচ্ছা, আর যদি কেউ চিনতে না পারেন সদরঘাট এসে বাইরে কল দিবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের লোক আছে, উনি।